নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি বিয়ের দিনে যে সমস্ত কিছু থাকে সেগুলো দেখিয়েছি। আর আমি অ্যাকচুয়ালি বিয়েতে যাইনি, তো তার জন্য বিয়ের ভিডিওটা বেশি একটু দিতে পারিনি। তো এখন এই যে বিয়ে করে চলে এসেছে এরা, তারপরের দিন দুপুরবেলা তো বাসি বিয়ের কিছু নিয়মকানুন হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব।
কেডা তুমি? তুমি তো একটু ওই পাশে যাও। ও দাদি, একটু সাইড করো।
তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে বাসি বিয়ের দিন এই যে হাতে দিয়ে দিয়েছে, ছেলের হাতে দিয়েছে কড়ি মাটির দলার ভিতরে। তো ওকে বলল সেটা সারার জন্য। আর এখনে এই যে নতুন যে বউ, সে এখনে ওই কড়িগুলো ওর ভিতর থেকে বের করবে। তো এই খেলাটার দিন কিন্তু খুবই আনন্দ হয়। প্রথমে ওদের দুজনকে স্নান করিয়েছে ওখানেই, তো একটু স্নান করানোর পরে তারপরে কড়িটা সারতে বললো। তারপরে সারার পরে এখনে ওই যে বোন, ওই বোন এখন কড়িগুলো খুঁজে বের করবে। খুবই আনন্দ হয়ে থাকে এটাতে। তো আমি লাস্ট আমার ছিলাম না, কারণ আমার পরীক্ষা ছিল, তো তার জন্য আমি কিছু সময় পরে চলে এসেছি ঘরে। আর এই দেখো, তো ঘরে তো চলে এসেছিলাম, তারপরে সন্ধ্যাবেলা আবার ওদের ঘরে গেছি। তো ওখানে গিয়ে দেখি এখানে যে তার রিসেপশনের জন্য পেঁয়াজ রসুন আদা টাদা সমস্ত ছাড়া হচ্ছে। তো আমি ভাবলাম আমিও একটু ছেলে দিই, তাই একটু হাতে হাতে সবার সঙ্গে কাজ করে দিচ্ছিলাম। আর এখানে দেখো যেখানে এই যে বর বউ বসবে, তো সেখানটাকে এই যে ডেকোরেশন করা হচ্ছে। আর এটা হলো আমার হাজব্যান্ডেরই ডেকোরেশন, তো ওকেই বলেছে সাজানোর জন্য, তো ও এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখন এটা অ্যাকচুয়ালি সোফাটা ঢেকে রেখেছে, কারণ তারপরের দিন সকালবেলা হবে, তো তার জন্য। আর এই দেখো সকাল হয়ে গেছে, আর এখানে আমি এসে দেখি রান্না বান্নাও শুরু হয়ে গেছে, অনেক লোকেরই আয়োজন। তো এখানে এই দেখো বিরিয়ানি হবে, তো বিরিয়ানির ভাতটা ওখানে হয়ে গেছে। এখানে হচ্ছে জল গরম, আর এখানে চিকেনটা মশলা করে মেখে রেখেছে। আর এই দেখো সব কিছু ভেজে রেখেছে, কাজু তারপরে কারি পাত্তা, এটি সব কিছু আরও কিছু কিছু আছে। আর এই দেখো চিকেনটাও ভেজে রেখেছে। আর এই যে রান্না করা তো এখানে তো হয়ে গেছে। আর এখানে ভাতটা নামিয়ে দেখো দমে বসিয়ে দিয়েছে। আর এই দেখো এখন এরা সেজে গুজে বসে গেছে এখানে, আমিও রেডি হয়ে চলে আসছি। তো আমি এসে দেখি ওরা সোফাটার উপর থেকে কাপড়টাই সরায়নি, তো আমি বললাম সরাতে, তারপরেই সরালো। অ্যাকচুয়ালি ওরাও ভুলে গেছিলো। আর এখানে এই দেখো বন্ধুরা, এখানে এই যে বর বউয়ের যে ভাত কাপড়ের দায়িত্ব নেয়, তো সেটাই এখানে এখানে করা হচ্ছে। তো ওদের দুজনকে ওই ঠাকুমা বুঝিয়ে দিল যে কিভাবে দিতে হবে, কিভাবে বলতে হবে, কি করতে হবে। তারপরে ওটা ওকে দেওয়া হয়ে গেছে। তারপরে দেওয়ার পরে এখানে ওই দেখো নতুন বউ যে, সে সবাইকে মিষ্টি ভাত দিচ্ছে। আর দুপুরও হয়ে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, তো সবাইকে খেতেও দিয়ে দিয়েছে। আর প্রচুর গরম, আর এখানটায় প্রচুর রোদ ছিল, তো তার জন্য লোক এসে বসতে যাচ্ছিল না, খাওয়া দাওয়া হলেই সবাই ঘরে চলে যাচ্ছিল। তো দেখো সবাই খাওয়া দাওয়ায় খুব ব্যস্ত। আর এই যে বোন সবাইকে মিষ্টি ভাত দিয়ে চলে এসেছে। এখন আমিও গিফট দিইনি এখনও, এখন গিফট আমিও দিয়ে দেবো, হাতে নিয়ে আর ঘোরা যাচ্ছে না। তো এই দেখো খুবই সুন্দর দেখাচ্ছে দুজনকে।
নিজেরা পছন্দ করেই বিয়ে করেছে, তাই একটু তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেছে। আর দেখতেও দুজনকে ছোট ছোট লাগছে, কারণ পছন্দ করে বিয়ে করেছে আর বাড়ির থেকেও একটু সমস্যা ছিল, তার জন্য বিয়েটা তাড়াতাড়ি হয়ে গেছে। দুজনকে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছিল। তো তারপরে আমিও একটু ওদের সঙ্গে ফটো উঠলাম, তারপরে ভিডিও একটু নিলাম। তারপরে নেওয়ার পরে এখান থেকে তারপরে চলে গেলাম, কারণ এখানে ডাইরেক্ট সূর্য তাপ আসছিল আর প্রচুর গরম লাগছিল। তারপরে ওখান থেকে এসে এখনই খেতে বসে গেছি। আর হয়েছে এখানে বিরিয়ানি হয়েছে আর স্যালাড, পাঁপড় আর মিষ্টান্ন ছিল। রান্নাবান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। তো আমরা এখন খাওয়া দাওয়ার পরেই সবাই ঘরে চলে যাব, কারণ প্রচুর গরম লাগছে আর থাকা যাচ্ছে না। তো আমাদের কাছে জিজ্ঞেস করছিল ওই দাদু কেমন হয়েছে রান্নাবান্না, সেটাই আমরা একটু বলছিলাম। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।